আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলার এক হারিয়ে যাওয়া ইতিহাস নিয়ে, যে ইতিহাস আজ প্রায় অনেকেরই অজানা। বাংলার বর্গী আক্রমণের সাথে সরাসরি যুক্ত এই জায়গা। সেই সময়ের এক প্রবাদ আমরা কম বেশি সকলেই শুনেছি, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আর এখানেই ছিল মা কল্যাণেশ্বরী মাতার আদি মন্দির, যা আজ বরাকর মাইথন সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত করা হয়েছিল। এখানেই ছিল পাঁচ মাইল বিস্তৃত এক অভেদ্য দুর্গ। তবে আজ সবই অতীত। সেই সব বাংলার হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজে ও তার নিজের চোখে দেখতে বেরিয়ে পড়ি আমি আবিরকে সঙ্গে নিয়ে।
হোয়াটসঅ্যাপ গাইস, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিডিওটা একটু অন্য হতে চলেছে অন্য দিনের মতোই। আজকে আমি চলে এলাম একটি ঐতিহাসিক স্থাপত্যের একটি ভিডিও নিয়ে, যা হয়তো অনেকেরই অজানা। সেটি হচ্ছে গড় পঞ্চকোট। প্রকৃতির রূপ থেকে এক আদর্শ জায়গা হলো গড় পঞ্চকোট।
পশ্চিমবঙ্গ রাজ্যের purulia জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে এক অবহেলিত প্রত্নস্থল। এই অঞ্চলটি শিখর বংশের রাজধানী ছিল। সেই সময় গড় পঞ্চকোটে একটি বিশাল দুর্গ ছিল এবং সেই দুর্গটি প্রায় আট কিমি এলাকা নিয়ে বিস্তৃত ছিল এবং শোনা যায় নাকি মূল দুর্গটি পাথরের দেওয়াল দিয়ে ঘেরা ছিল। রাজা দামোদর শেখর ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। সময়টা তখন নব্বই খ্রিস্টাব্দ। purulia র ঝালদা অঞ্চলের পাঁচ অধিবাসী সর্দারের সাহায্যে তিনি রাজত্ব গড়ে তোলেন, আর সেই থেকেই নাম হয় গড় পঞ্চকোট।
আর গড় পঞ্চকোটের মানে হচ্ছে গড় অর্থাৎ দুর্গ, পঞ্চ অর্থাৎ পাঁচ, কোট অর্থাৎ হচ্ছে গোষ্ঠী। আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি গড় পঞ্চকোটের রাস মন্দির ঠিক সামনে। আর আজকে ভিডিওটা তোমাদের তুলে ধরবো এই জায়গার উপরই।
শোনা যায় এই রাজার উত্তরসূরিরাই ছোটো মোটো মিলিয়ে পঞ্চকোটে প্রায় চল্লিশটিরও উপরে মন্দির তৈরি করেছিলেন, কোনোটা পাথরের আবার কোনোটা পোড়ামাটির। পাঁচ মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল এই গড় পঞ্চকোট এবং এই গড়ের চারপাশে প্রায় বারো বর্গ মাইল এলাকা জুড়ে ছিল এর প্রতিরক্ষা ব্যবস্থা। পেছনের দিকে দুর্ভেদ্য পঞ্চকোট পাহাড় ও বাকি তিন পাশে গভীর পরিখা দ্বারা আবৃত। এই গড় বহুদিন ধরেই সুরক্ষিত ছিল, তবে আজ সবই অতীত।
পেছনে পঞ্চকোট পাহাড় স্বমহিমায় থাকলেও সেই পরীক্ষা আজ অবলুপ্ত। ঐতিহাসিকদের বক্তব্য, সেই সময় দামোদর অববাহিকা জুড়ে ছিল ব্যবসা বাণিজ্যের রমরমা। বাংলায় বর্গীদের আক্রমণে ধ্বংস হয়ে যায় এই রাজত্ব। জনশ্রুতি, শেষ রাজা ও সতেরো জন রানী সম্মান বাঁচাতে আত্মহত্যা করেছিলেন এখানে। এই অঞ্চলে বেশ কয়েকটি মন্দির রয়েছে, যেগুলি উপযুক্ত সংরক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হল পঞ্চরত্নের টেরাকোটা শৈলীর দক্ষিণ ও পূর্বদুয়ারী রাস মন্দির। মন্দিরের গায়ে ফুল ও আলপনার নকশা ছাড়াও রয়েছে করতাল, বাদন, নৃত্যরত মানব মানবীর মূর্তি। শুধুমাত্র এই মন্দিরটি সংরক্ষণ করা হয়েছে, তবে সংরক্ষণের ঠেলায় মন্দিরের কারুকার্যগুলি অধিকাংশই মুছে গেছে। পঞ্চরত্ন মন্দিরের নামকরণের কারণ হলো এই মন্দিরের চূড়া পাঁচটা। আর বর্তমানে এই জায়গাটাকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছেন।
এই রাস মন্দির শুধু একা নয়, রাস মন্দির ছাড়া প্রত্যেকটা মন্দিরে কিন্তু রয়েছে টেরাকোটার শিল্প। আর টেরাকোটার নাম এলেই আমাদের সবার প্রথমে যেটা মাথায় আসে বিষ্ণুপুরের কথা। আর দেখতে পাচ্ছ এইরকম কিন্তু গেট করা রয়েছে, এটি কিন্তু আসল গেট না, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এরকম ভাবে কাজ করা রয়েছে, বেশ দারুণ কাজ কিন্তু এখানে করা রয়েছে। কিন্তু আরেকটি মন্দির রয়েছে যেটার ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করছি। আর এই মন্দিরটা কিছুটা এইরকম দেখতে, দেখতে পাচ্ছ,
এখানের আরেকটি উৎকৃষ্ট নিদর্শন হলো পাহাড়ের কোলে প্রায় ছশো মিটার উপরে তৈরি সৈনিকদের আবাস।
দেখতে পাচ্ছ ওই জায়গাটা, ঠিক ওই জায়গাটায় জুম করে দেখাই, দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গাটায়
সেখান থেকে পুরো এলাকা নজর রাখা যায়। একাধিক নজর মিনার ছিল এখানে।
পাহাড়ে যাওয়ার পথে এখানে দেখবে আরেকটা মন্দির তোমরা দেখতে পাবে। মন্দিরের নামটা আমি এখন ঠিক জানি না যে কি মন্দির এটা। আর এটা কিন্তু পুনর্নির্মাণের কাজ চলছে, ঠিক আছে? আগের থেকে কিন্তু অনেকটা খারাপ অবস্থায় মন্দিরটা ছিল, এখনটা কিন্তু অনেকটা প্রায় অনেকটা মেরামত হয়েছে এবং আস্তে আস্তে মেরামতের কাজ চলছে। যেমনটা দেখতে পাচ্ছি চারদিকে কিন্তু প্রাচীর দিয়ে ঘেরা হয়েছে যাতে আরও কোনোভাবে ক্ষয়ক্ষতি না হতে পারে। এবং বাকি যে মন্দির সংস্করণের কাজ সেটা কিন্তু ভেতরে চলছে। ওদিকটা প্রায় নিচ দিকটা অনেক কিছুই কিন্তু ভেঙে গেছে, তাও কিন্তু যতটা সম্ভব এখানে কিন্তু সংস্কার করা হচ্ছে। এরপর আমরা যাব পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের যেটা আমরা দূর থেকে দেখতে পেলাম এবং মানুষের কাছে শুনলাম ওখানে নাকি কয়েকটি মন্দির রয়েছে, সেই মন্দিরের খোঁজে এবং সেই মন্দির দেখতে আমরা যাব পাহাড়ের দিকে। পাহাড়ে চাপার কিন্তু এখানে মার্ক করা রয়েছে, এখানে লেখা রয়েছে মন্দির, আর দেখতে পাচ্ছি এইরকম মার্ক কিন্তু প্রত্যেকটা রাস্তায় করা রয়েছে। তো সেই ধরেই আমরা উপর দিকে এগোচ্ছি।
জঙ্গলে ঘেরা এই পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছ। আমরা এখন উপর দিকে যাচ্ছি। যে গেটটা আমরা থেকে দেখতে পেলাম, যেটা আমাদের মনে হলো যে একটা রাজবাড়ির গেট বা গড়ের গেট রয়েছে, সেদিকে আমরা এগিয়ে চলেছি। আর উপরে যাই, উপরে না গেলে তো সম্পূর্ণ বুঝতে পারবো না। মনে নানা প্রশ্ন আছে যে কি হতে পারে বা কি রয়েছে। তবে গ্রামের মানুষদের কাছে যেটা শুনলাম যে ওখানে নাকি একটা মন্দির রয়েছে, সেই মন্দিরের ভগ্নাংশ নাকি ওখানে এখনও রয়েছে, যেটা কিন্তু আমরা নিচ থেকে দেখতে পাচ্ছিলাম। তো সেটাই দেখার জন্য আমরা যাচ্ছি এখন উপরে। ভেতরে চলে এলাম ঠিক মন্দিরের সামনে। আর এই মন্দিরটা যেটুকু আমরা জানতে পারলাম গ্রামের মানুষদের সাথে কথা বলে, যে এই মন্দিরটার নাম হচ্ছে কিন্তু রঘুনাথ মন্দির। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে মন্দিরটা। আর এই মন্দিরটার নিচটুকুই কিন্তু অবশিষ্ট রয়েছে, বাকিটা কিন্তু পুরো ঠিক করা হয়েছে, মেরামত করা হয়েছে, কিন্তু নিচের অংশটা পুরোপুরি আগের মতনই রয়েছে। আর মন্দিরের ভেতরে যাব এবং ভেতরে গিয়ে দেখব মন্দিরের ভেতরটা কীরকম রয়েছে বা মন্দিরের ভেতরে কি রয়েছে। আর চারিপাশটা কিন্তু এইরকমভাবে, ঠিক আছে, পাথরের ব্লক দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। আর ওই দিকেও কিন্তু একটা মন্দির রয়েছে, ঠিক ওই সাইডেও কিন্তু একটা মন্দির রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ হালকা করে, ওই যে ওখানটাও কিন্তু একটা মন্দির রয়েছে। আমরা ওই দিকেও যাবো, কিন্তু ওইদিকে যাওয়ার আগে আগে আমরা এদিকটা, এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা সম্পূর্ণ ভেতরে এবং বাইরেটা পুরোটা তোমাদের দেখিয়ে তারপর আমরা ভেতরে যাব। এখন আমি চলেছি রঘুনাথ মন্দিরের ভেতরে। আর গর্ভগৃহটা কিছুটা এই রকম। জুতোটা কিন্তু আমি আগেই খুলে দিয়েছি, এখন আমি খালি পায়ে কিন্তু মন্দিরের ভেতরে যাচ্ছি। আর মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু দু সাইডে কলকা করা রয়েছে। এবার আমরা যাব মন্দিরের গর্ভগৃহের ভেতরে। তো এটাই হচ্ছে সেই মন্দিরের গর্ভগৃহ। আর গর্ভগৃহের মাঝখানে দেখতে পাচ্ছ এইরকম কিন্তু একটা চারদিকে পাথরের ব্লক দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এখানে মনে হয় মন্দিরের মূল প্রতিমা সেটা কিন্তু রাখা থাকতো। আর এটা হচ্ছে ঠিক মন্দিরের গর্ভগৃহের ভেতরের জায়গাটা। আর দেখতে পাচ্ছ উপরেরটা চূড়াটা কিন্তু কিছুটা এই রকম।
আর এই সাইডে রয়েছে, এখানেও হয়তো কোনো ঠাকুরের প্রতিমা রাখা থাকতো। আর এই সাইডেও রয়েছে আরেকটি।
আর এখন আমরা যাচ্ছি মন্দিরের ঠিক পেছন দিকে। আর এটাই রয়েছে সেই পুরনো মন্দির, যেটা কিন্তু সংস্করণ করে এখনও পর্যন্ত কিন্তু রাখা হয়েছে। পাথরের ব্লক সবগুলো কিন্তু রয়েছে। আসলে এটা হচ্ছে মন্দিরের চারিপাশের যে এলাকা, তার যে ধ্বংসাবশেষ, সেই পাথরগুলো বা সেই ব্লকগুলো বা মন্দিরেরও কিছু অংশ রয়েছে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখালাম, আরও এই চারপাশে কিন্তু আরও মন্দির রয়েছে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি। আর আরেকটা রয়েছে যেটা হচ্ছে ভিউ পয়েন্ট, যেটা তোমাদের একটু পরে আমি নিয়ে যাব। ওটা হচ্ছে ওখান থেকে আগেকার সৈন্যরা ওখান থেকে কিন্তু দূর দূর পর্যন্ত নজর দাঁড়িয়ে রাখতো। তো অনেকেই ওটা বলছে নাকি ওটা আগে নাকি নামার পথ ছিল, বাট এখন সেটা বন্ধ হয়ে গেছে। কিন্তু পুরনো যে ইতিহাস ঘেঁটে আমরা যেটুকু জানতে পারলাম যে সেটা হচ্ছে কিন্তু ওখান থেকে যে সৈন্যরা থাকতো তারা কিন্তু দূর দূর পর্যন্ত নজর রাখতে পারতো।
এই অঞ্চলে অধিকাংশ স্থাপত্যই বর্তমানে ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তির পথে। এই সব নজর মিনারগুলোতে কোনো রকম সিঁড়ির অস্তিত্ব কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
দেখতে পাচ্ছ এইরকমই কিন্তু মন্দিরের চারিপাশে কিন্তু দেওয়াল পাথরের কেটে যে পাথরের ব্লক বা চাই যেটা, সেটা দিয়ে কিন্তু দেওয়াল দেওয়া ছিল এবং এই পাথরগুলো দিয়েই কিন্তু মন্দির নির্মাণ করা হয়েছিল। এবং মন্দিরের চারিপাশে যে দেওয়াল দেখতে পাচ্ছ ঘেরা, সেটা কিন্তু এই পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। মন্দিরের উপরের অংশটা কিন্তু ভেঙে গেছে পুরো, আর সেই মন্দিরের অংশটাই কিন্তু এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই মন্দিরের ভগ্নপ্রায় সেই অংশ বা পাথরের সেই চূর্ণপ্রায় সেই ব্লকগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে। তো এখানে কিন্তু আরেকটা মন্দির রয়েছে, আর মন্দিরের রাস্তাটা কিছুটা এইরকম দেখতে পাচ্ছ, পুরো জঙ্গলে ঘেরা রাস্তা। মন্দিরের গেটটা দেখতে পাচ্ছ বেশ বাকি মন্দিরগুলোর থেকে একটু আলাদা, কারণ এখানে কিন্তু সেম পাথরের চাই দিয়ে পাথরের ব্লক দিয়ে কিন্তু করা হয়েছে মন্দিরটা। আর মন্দিরটার ভেতরটা দেখো এইরকম। মন্দিরের গর্ভগৃহটা বেশ কিন্তু বড় নয়, অনেকটাই ছোট, এরকম কিন্তু ডিজাইন করা রয়েছে বোথ সাইডেই। মানে এটাও হয়তো ভেতরে ঠাকুরের মূর্তি কিন্তু এখানেও রাখা থাকতো। এই ছিল ভেতরটা, ভেতরটা উপরটা দেখতে পাচ্ছ। আর ওই যে ওই মন্দিরটা যেটা তোমাকে প্রথমে দেখালাম, ওটার কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে দেখাচ্ছে। আর মন্দিরটার পেছন দিকটা দেখতে পাচ্ছ, ওই যে রাজা মহারাজাদের মুকুট বা যেমন সে পেছন দিকে যেমন থাকতো গোল আকৃতির, তেমনই কিন্তু ওই জায়গাটা ওই রকমভাবে করা রয়েছে।
এখানকার স্থাপত্য ক্রমশ ধ্বংস হচ্ছে। যেমন এই পঞ্চরত্ন মন্দিরের উত্তর পশ্চিমে আর একটি মন্দিরের ধ্বংসবিশেষ চোখে পড়ে। এছাড়াও এখানে আছে আদি কল্যাণেশ্বরী ও কঙ্কালী মাতার মন্দিরের অবশিষ্টাংশ, দুটি প্রায় ধ্বংসপ্রাপ্ত জোড়া মন্দির, নজর মিনার, রানী মহল এবং আরও অনেক ছোট বড় নাম না জানা ধ্বংসপ্রাপ্ত আরও কিছু স্থাপত্য।
এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এর পরবর্তীতে আমরা জানব পঞ্চকোট রাজ পরিবারের কিংবদন্তি ইতিহাস সম্পর্কে।
চিরাচরিত সত্য কেউ কারো না, আমায় দিয়ে কাজ না হলে আমিও অচেনা। এই দুনিয়ার দেখে না তো ভাবনা, কে কি বললো তাতে কারো যায় আসে না। পুরনো এখানে বা ছিলাম আমি বন্দি, শান্ত খোকা আমি নেই কোহে জলদি। কিসের যুদ্ধ বা কিসের গন্ডি, আমার বায়োতে হবে যেটা আমার মর্জি।